Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো সকলকে জানাই সুপ্রভাত। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আমি উঠেছি অনেকক্ষণ উঠেছি, উঠে ঠাকুরের ফুল তুলেছি, বাথরুম গেছি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম। শুয়ে ইউটিউবে আমার শর্ট আপলোড করছিলাম, আপলোড করলাম। একটু শুতে শুতে দেখছি চোখ লেগে গিয়েছিলো, আবার ঝটাফট উঠে পড়েছি, কারণ বাড়িতে কাজ করতে হবে, কাজগুলো তো সারতে হবে না। তো এই দেখো এখানে আমি একটা বসিয়ে দিয়েছি, এটা কি বলতো, ঝিনুক। তো আমরা বাড়ি গিয়েছিলাম, সে ভিডিও তোমরা দেখেছো। তো বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে এখানে নিয়ে এসেছিলাম সিতুই, তুলেছিলাম নিজেরা পুকুর থেকে। তো সিতুই আর গুগলি দুটোই আছে। তো আজকে এটা রান্না করব, তো টেস্টি টেস্টি করে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা, এখানে ফাইনালি আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর মাংসগুলো ভেতরে। আর আমি এখানে ছুঁচো নিয়ে এই ছুঁচো বলছি, সরি, সেফটি পিন নিয়ে নিয়েছি। যে গুগলিগুলো আছে সেগুলোকে আমি ছাড়াবো, আর এগুলো তো হাতে করেই বেরিয়ে যাবে। তো চলো এগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে আসছি।
বন্ধুরা চলে এলাম কাজটা সেরে সমস্ত কিছু। দেখো ঘরটা সব মুছে ফেলেছি, ঘর দোয়ার সব ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে এই যে জামা কাপড়ও সব কেচে দিয়েছি, সব মেলে দিয়েছে এখানে, কাচাকুচি করে নিয়েছি। এখানগুলো সব ধুয়েছি, ওইখানে উঠান ফুটান সমস্ত কিছু ধুয়ে আমার কাজ কমপ্লিট। ঘরও মোছা হয়ে গেছে। এবার একটু নেবো রেস্ট, রেস্টারে নিয়ে তারপরে কাজ শুরু করবো। আর ওই দেখো বড়মশাই করছে রান্না। কত পেঁয়াজ কেটেছ? ওই অল্প হতে হয়ে যাবে পেঁয়াজ?
কি? আলু দেবো তো?
না, আলু দিতে হবে না, না শুক্তো আছে, পনির তরকারি আছে।
হ্যাঁ,
দাঁড়াও তোমাদের দেখাই কতটা হয়েছে।
একটা আলু দিয়ে ঘাঁটা ঘাঁটা হবে।
এই দেখো এতটুকু হয়েছে, অতগুলো সিতুয়েতে এতটুকু হয়েছে। এটাই আমাদের দুজনের এনাম। আর ও এখানে দেখছে গোপাল ভাঁড়, যে কাজ হচ্ছে গোপাল ভাঁড় দেখতে দেখতে। তো এই আজকে রান্না হবে। দেখো বসে পড়েছি খেতে। এই দেখো ঝাল, সিঁদুরের ঝাল, ভাত। এখানে কালকে সব ভাজা আছে, আর এখানে আছে শুক্তো। আর পনিরটা এখন বের করিনি, এখানে ভাত দিয়ে দিয়েছি ওকে, যে লেবু। পনিরটা বার করিনি কারণ এইসব আছে, সিঁদুরের ঝাল টাল আছে, আর পনির খেলে অসুবিধা আছে। তো এই আজকে লাঞ্চ, চলো খেয়ে দেখি কেমন হয়েছে। চলো পনিরের ঝালটা নিয়ে নিয়েছি, সরি পনির, এই যে সিঁদুরের ঝালটা নিয়ে নিলাম।
টেস্টি হয়েছে। বন্ধুরা একদম চলে আসলাম, দাঁড়াও, একদম চলে আসলাম সন্ধ্যা টন্ধা দিয়ে, সন্ধ্যাবাতি দিয়ে। আর এই দেখো কেকটা নিয়ে এসেছি। বরমশাই বললো একটু কেক খাবে। তার আগে কি খেয়েছি আমরা? ফল খেয়েছি, পেয়ারা, আম, সব কিছু খাওয়া হয়েছে। দেখেছো এখানে জানলাটা বন্ধ করা হয়নি, সব মশাগুলো আমার ঢুকে গেল গো। তো চলো কেকটা কাটা যাক। একটু একটু খাবে?
ও।
দেখো।
দুজনে নাও না দু পিস। হ্যাঁ, আরে ওই ছুরি করে কাটতে হবে, ওতে আর কাটা যায় না ভালো। এখন তো এমনি ওই ছুরি, নর্মাল ছুরিতে ভালো কাটা যাবে। থাক, আমি তাই না।
হয়ে গেছে। My birthday cake এখনো পর্যন্ত আছে, এটা এখনো অনেক দিন যাবে।
হ্যাঁ, ফুল চকলেট যা খেতে না
কালকের থেকে আজকে বরঞ্চ ভালো আছে।
ভালো লাগবে, আর খেতে ভালো।
কালকে কাটতে কাটতে ল্যাদ ল্যাদ হয়ে গেছে একবারে,
ফুল চকলেট তো পুরো ঠান্ডা না হলে অনেকক্ষণ নিয়ে আমি তখন নিয়ে এসে ঢুকিয়ে দিতাম ফ্রিজে।
পুরো একদম সুন্দর। দেখো
চামচ দাও, চামচ দাও তোমার, আমি হাতে করে খাবো। মাখামাখি হয়ে যাবে।
যাচ্ছি নিয়ে, ধরো নিয়ে যাও।
কি নিয়ে আসছো?
এই যে চলে এসেছে কেক। এখন আমরা এটাকে খাবো, পেস্টির মতো কেটে নিয়েছি। কালকের থেকে আজকে জাস্ট সেই লাগছে খেতে। চলো এটা খেতে থাকি আর এনজয় করতে থাকি।
এই দেখো বন্ধুরা, এখানে পেঁচাটা কি করছে। এত বড় পেঁচা আমি প্রথম দেখলাম, এর থেকে বড় আমি দেখিনি কখনোই, মানে এরকম বড় দেখিনি, তো ছোট ছোট দেখেছি, এটা যেন অনেক বড়। তো রাত্রেবেলা বড়মশাই বাইরে চাবি দিতে বেরিয়েছে আর আমাকে ডাকছে যে আসো আসো দেখতে আসো কি একটা কত বড়। তারপরে আমি এসে দেখছি না পেঁচা, তো খুব ভালো লাগলো। আর এখানে ও বসে বসে ব্যাঙ ধরছে না ইঁদুর ধরছে কে জানে, আবার কীরকম বসে আছে দেখো।
মানে খুব সুন্দর লাগে দেখতে। আমার তো মনে হচ্ছে ও আমাদেরকেই দেখছিল। এই দেখবে কেমন তাকাবে আমাদের দিকে, পুরো একভাবে তাকিয়ে থাকবে। মানে আমি যে ক্যামেরা করছি ও মনে হচ্ছে বুঝতে পারছিল। তো যাই হোক, দেখলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারো। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও। তো চলো সকলকে গুড নাইট, টাটা।